এমন কারো সঙ্গী হন যে আপনাকে সর্বদা আল্লাহর নাম স্মরণ করিয়ে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle blog video নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা আজকে এই যে গরুর নেহারির কোলা রান্না বসিয়ে তারপরে হচ্ছে সংসারের টুকটাক কাজকর্মগুলো করব। এই জিনিসগুলা হচ্ছে আগের দিনই আমি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা সব কিছু ধুয়ে পরিষ্কার করে এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমি এই রান্নাটা হচ্ছে প্রেশার কুকারে করে নিচ্ছি। আর nihari রান্না প্রেশার কুকারে করলে বেশি ভালো হয় আর অনেকটা নরম আর সফটই হয়। তো সব কিছু দিয়ে একবারে পানি দিয়ে মশলাপাতি সব দিয়ে বসিয়ে দিলাম। এবার এটা অনেকটা সময় ধরে সিদ্ধ হতে হবে। আর nihari যত ভালো সিদ্ধ হবে রান্নাটাও খেতে ততটা টেস্টিকর হবে। আর শেষ পর্যায়ে আমি একটু বাঘারও দিয়ে দিব। যাই হোক, ওগুলাকে চুলায় বসিয়ে রেখে এরপর হচ্ছে বাকি কাজকর্মগুলা করে নিচ্ছি। তেলের জারগুলা গতদিন আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানিগুলাও ঝরে শুকিয়ে গিয়েছে। এবার হচ্ছে তেলগুলোকে রিফিল করে নিচ্ছি। আগে হচ্ছে আমি এখানে দুটা প্লাস্টিকের জার যে বোতলগুলা ছিল তো সেগুলার মধ্যে হচ্ছে তেল ঢেলে রেখে দিতাম। আর এই জারটার মধ্যে হচ্ছে সব সময় রেগুলার ব্যবহারের তেলটা রাখি, তো এটার মধ্যে এই তেলটাই রেখে দিচ্ছি। আর যে দুটা বাকি বোতল নিয়েছি এগুলা হচ্ছে অলিভ অয়েল ছিল, তো সেগুলাকে শেষ হওয়ার পরে আমি বোতলগুলা রেখে দিয়েছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর শুকনা যেহেতু, তো এবার তেল ঢেলে রিফিল করে নিচ্ছি। আর ছোট বোতলে তেল রেখে তারপরে হচ্ছে ওইটার মধ্যে ঢেলে নেই। আর সবসময় তো বড় বোতল থেকে তেলটা ঢেলে আমি ব্যবহার করতে পারি না, আর একটা কষ্টকর হয়ে পড়ে। তো সেই জন্য আমি এই ছোট ছোট জারগুলোর মধ্যে সবসময় রেগুলার ইউজের তেলটাই ঢেলে রেখে দিই।
তো দুইটা জারে আমি দুই ধরনের তেল রেখে দিয়েছি, একটাই হচ্ছে সরিষার তেল আর একটাই হচ্ছে সয়াবিন তেল। সরিষার তেল হচ্ছে ভর্তাগুলা তৈরি করার জন্য বেশি ব্যবহার করি, তো সেই জন্যই ঢেলে রেখে দিলাম। আর রান্নার জন্য হচ্ছে সয়াবিন তেলটা ইউজ করি। আর যেইটার মধ্যে হচ্ছে আমি তেলের জারগুলা রাখি, তো তার নিচে একটা টিস্যু দিয়ে তারপরে হচ্ছে তেলের জারগুলা বসিয়ে নিচ্ছি। এতে করে হবে কি, তেল যতই ভালো করে ঢালি না কেন তারপরেও হচ্ছে তেলের যে একটা তেল চেটে ভাব বা তেল পড়বেই, তো সেটা যেন আমার ঝুড়িটা নষ্ট না হয় সেই জন্য টিস্যু দিয়ে আমি সব সময় এভাবে করে রেখে দিই। আর একটু ফাঁকা অংশে একটু সবুজের ছোঁয়া দিয়েছি, এখানে কিছুটা মানি প্ল্যান্ট গাছ, তো সেগুলাই হচ্ছে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই স্থানটা এভাবে করে আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে এখন একটু নেকড়া দিয়ে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন এইখানে একটা সবুজের ছোঁয়া দিয়ে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এই পাশ থেকে হচ্ছে nihari তে অনেকটা সময় যেহেতু জাল করা হয়ে গিয়েছে, একটু ভাপটা বের করে তারপরে হচ্ছে একটু ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখে নিচ্ছিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটি সিদ্ধ হয়েছে। এবার এগুলোকে আমি বাঘার দিয়ে দেব। আর nihari র মধ্যে এই বাঘারটাই হচ্ছে স্পেশাল। বাঘার দিলে nihari র খেতে আরও বেশি অসম্ভব মজাদার হয়। আর এই তো আমি এবার তেল দিয়ে একটু বাঘারটা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে রসুন এগুলা একটু হালকা ভেজে তারপরে হচ্ছে আস্ত একটু জিরা দিয়ে তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই প্রেশার কুকারের মধ্যে আমি বাগারটা দিতে চেয়েছিলাম, পরবর্তীতে ভাবলাম এটার মধ্যে যেহেতু রাখবো না, তো ওই বড় কড়াইয়ের মধ্যেই সবগুলা একবারে ঢেলে নেই। কিছুটা পরোটাও তৈরি করে নেব nihari র সাথে খাওয়ার জন্য। আর আর নান রুটি হলে তো কোনো কথাই নেই, তো ওইটা যেহেতু আজকে আর হচ্ছে না, তো পরোটাগুলাই তৈরি করে নিচ্ছি। বাচ্চারাও খুব পছন্দ করে, তো আমি তেল ছাড়া পরোটাটাই বেশি খেতে পছন্দ করি। তো আমি আমার জন্য কিছুটা তেল ছাড়া পরোটা ভেজে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে তেল দিয়ে ভেজে দেব। বাচ্চাদের বাবা উনি হচ্ছে একটু গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে, দুই দিনের ছুটি হয়েছে তো সেই জন্য। আর আমরা যেহেতু তিন মা বেটাই আছি, তো আমাদের এগুলা দিয়েই সকালের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সফট আর নরম হয়েছে। কি জন্য বললাম, এই হাড়ের সাথে একদম লেগে নেই মাংসগুলা, ছুটে ছুটে একদম সফট একটা খাবার হয়েছে। আর মাশাআল্লাহ খেতেও অসাধারণ মজা হয়েছে। এই যে আমি এখন পরোটা দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি।
বরাবরের মতো ওই কথাটা বলেই নিচ্ছি, জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ঘরের একটা প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ কাজ করে নিয়েছি আজকে। এই কাজটা বরাবর আমার হাজব্যান্ডই করে থাকে, তো ওনার আর অপেক্ষা না করে আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি। ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি খুবই কষ্ট করে কাজটা কমপ্লিট করেছি। আসলে এটা অনেকটা উঁচুতে, যেহেতু উঁচুতে থাকার কারণে আমার এইটা ফ্যানটাকে শুয়ে কাজটা করতে অনেকটা কষ্টকর হয়েছে। যাই হোক, তারপরেও আমি যে সফল হয়েছি এটাই অনেক কিছু। তো ফ্যান পরিষ্কার করার পরে খাটটাকেও একটু ভালো করে মুছে তারপরে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো না রেগুলার যেহেতু খাট পরিষ্কার করাই হয়, আর এরকম শুকনো একটা ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করে নিলেই কিন্তু বেশি ময়লাই জমে না। রেগুলারের কাজ যদি আমরা রেগুলারই করে রাখি তাহলে কিন্তু কাজ তেমন জমাই পড়ে না। যাই হোক, এই যে এরপর হচ্ছে আমি বেডটাকে একটু গুছিয়ে তারপরে হচ্ছে রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব। একজন গৃহিণী ঘরের এই টুকটাক কাজকর্মগুলাই করে থাকে, তো সেগুলাই ডেইলি লাইফ আকারে আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এই ভিডিওগুলো আমার প্রায় প্রত্যেকটা আপুরই খুবই ভালো লাগে। আর ডেইলি লাইফ স্টাইল ব্লগ ভিডিওগুলো আমিও প্রচুর পরিমাণ দেখি, আমার দেখতে খুব ভালো লাগে। অন্যের ভিডিওগুলো দেখে নিজেও একটু ইন্সপায়ার হই ভিডিও তৈরি করতে। যাই হোক, এখানে কিছু কাপড় চোপড়ও ধুয়ে দেওয়া হয়েছে, তো সেগুলো হচ্ছে আমি ছাদে নিয়ে যাচ্ছি, কারণ ছোট্ট বেলকনিতে এই এত বড় বেডশিট, তারপরে হচ্ছে আরও অনেকগুলো কাপড় চোপড়, সেগুলো তো নেড়ে দেওয়া সম্ভব নয়। তো ছাদে যেহেতু যাওয়ার সিস্টেম আছে, ছাদটা খোলাই থাকে, তো সেই জন্য ছাদেই হচ্ছে আমি কাপড়গুলো সব নেড়ে দিয়েছি। এই কাজকর্মগুলো করতে করতে অনেকটা টাইম হয়ে গিয়েছে, তো এরপর বাসায় গিয়ে দুপুরের রান্না বাড়াটাও করব। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।